ভগবানগোলা জিয়াগঞ্জ রাজ্য সড়কে আজ বিকেল 4টে নাগাদ ভগবানগোলা থানার পুলিশের পক্ষ থেকে চলছিল নিয়মিত নাকা চেকিং। সেই সময় এক সন্দেহভাজন ব্যক্তিকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে তার ব্যাগ তল্লাশি করতে বেরিয়ে আসে বিপুল পরিমাণ হেরোইন। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া হেরোইনের ওজন প্রায় 590 গ্রাম, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 60 লক্ষ টাকা। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ভগবানগোলা সার্কেল ইন্সপেক্টর মানস দাস, ভগবানগোলা এসডিপিও বিমান হালদার ও থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপক হালদার সহ পুলিশ বাহিনী। সন্দেহভাজন ব্যক্তিকে সম্পূর্ণভাবে চেকিংয়ের পর আটক করা হয়। তার নাম বেল্লাল শেখ, বাড়ি লালগোলা থানার কালমেঘা এলাকায় বলে জানা গিয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, এই বিপুল পরিমাণ মাদক কোনো বড় চক্রের সঙ্গে যুক্ত। ঘটনার তদন্ত শুরু করেছে এবং ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানিয়েছে ভগবানগোলা থানার পুলিশ।
আমি তো দেখলাম যে হিরোইন ধরা পড়েছে, একজন ধরা পড়েছে।
এখানে কি নাকা চেকিং হচ্ছিল নাকি পুলিশে?
তিন চারজন। হ্যাঁ, অত্তর উপরে চেকিং করছিল, ধরা পড়লো।
কজন ধরে পুলিশে?
একজন ধরা পড়েছে।
এটা কোন জায়গা?
এটা দীঘা গ্রাম।
ও।
এটা দীঘা, দীঘা গ্রাম, ভগবানগোলা থানা, দীঘা গ্রাম।
কি নাম আপনার?
তপন মণ্ডল।
যখন ধরা পড়ে তখন আমি ছিলাম না বললেন। তো আমি এলাম যখন এখন দেখছি যে ওই শুনলাম যে লোকের মুখ থেকে যে হিরোইন ধরা পড়েছে আপনার ওই লালগোলা, লোকটার ছেলেটার নাম হচ্ছে লালগোলা, লালগোলা পরিবার।
লালগোলা বাড়ি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের এই জায়গাটা হচ্ছে দীঘা।
হ্যাঁ,
আর যে হিরোইনের ব্যবসা করে ওই লালগোলা পার্টি, ছেলেটার বাড়ি লালগোলা।
কালমেঘা এলাকা।
আর
মানে মোটর সাইকেল সহ ধরুন।
মোটর সাইকেল সহ ধরা পড়েছে। মোটর সাইকেলে তো ওই নাম্বারটা বলে সঠিক নেই, এটা মুখে শুনতে পেয়েছি বললেন।
ও আচ্ছা, মানে আপনার এখন পর্যন্ত তো চলছে, আপনি দেখতে পেলেন?
এটুকুই। এখন পর্যন্ত আমাদের এসডিপি স্যার আছে, বড়বাবু আছে, আমাদের থানা থেকে ওসি সাহেব আছেন।
কি নাম আপনার?
আমার নাম অচিন্ত মণ্ডল।